কোন বেল আছে আপনার আজকে সরকার চলে গেলে কালকে রাস্তা দিয়ে আপনি হাঁটবেন কেউ আপনি তাকাবো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না এই সরকার জাস্ট পারবে না চ্যালেঞ্জ পারবে না পারবে না এই কারণে ইন্টারন্যাশনাল প্রেশারে কেউ পারবে না ওই যে দু একটা তু জনতা আছে না যাদের ব্যাপারে শেষ পর্যন্ত বিরক্ত হয়ে মাহফুজ আলমকে বন্ধু স্ট্যাটাস দিতে হয়েছে ওই রকম মবের মাধ্যমে দু একটা আওয়াজ তুলবে একটা দেশে দুই থেকে আড়াই কোটি লোক আওয়ামী লীগকে ভোট দেয় যখন একদম কম দেয় তখনও আড়াই কোটি লোক ভোট দেয় আড়াই কোটি লোক আপনি বাতিল করে দিবেন এত ক্ষমতা ধর কেউ নাই জামাতকে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পায় নাই আওয়ামী লীগ কি দুর্দণ্ড পথাবে ছিল তার হাতে সব ছিল প্রশাসন ছিল সব ছিল জামাতের মতো একটু ছোট দল যে দলের সাফল্যে ভোট কখনো সে সাত আট পার্সেন্টে বেশি পায় নাই সেই দলকে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পায় নাই আর আওয়ামী লীগ যেবার সবচেয়ে খারাপ করছে রেজাল্ট দুই সালে সেইবার আওয়ামী লীগ ভোট পাইছে চল্লিশ দশমিক এক তিন ভাগ চল্লিশ দশমিক এক তিন শতাংশ ভোট পাওয়া দল নিষিদ্ধ করে দিবেন ভাই এত জোর আপনার হয় নাই ধাক্কায় চেয়ার সরানো যায় হিমালয় পর্বত সরানো যায় না বাই চান্স একদম উই হয়ে গেছেন এগুলি বলে লাভ নাই আসিফ মাহমুদ সজিব ভাইয়া মুরাদনগর বাড়ি বুড়দগরুনা বাবা বলছিল তার সিলেটে ইলেকশন করবে কোন মসজিদে কত টাকা দিছে বলতেছে ইলেকশন করুক না ঠিক করে রাখুক দেখি ওখানে বিন বি कैंडिडेट এই যে কাইকোবাদ সাহেব কাইকোবাদ কে চিনে ওখানে তার যে জনপ্রিয়তা জনপ্রিয়তা ছিলে মানুষ হলকে দিয়ে জনপ্রিয়তা পাওয়া না মানুষ বিয়াদবী পছন্দ করে না মানুষ অদ্ভুত্য পছন্দ করে না পাঁচবার না ছয় বার যেবার ইলেকশনে খেলা সেই বাড়িতে পাস পাশ করে তারপর তাকে দেখেন মানুষের সঙ্গে কথা বলার সময় কি বিনয় নিয়ে কথা বলে কৃষকদের সঙ্গে কি আচরণটা করে এত সহজ না মানুষের ভোট আদায় করা আপনাকে দেখে ভয় পাবে ভোট দেবে না বড় কঠিন কাজ। আওয়ামী লীগের যারা কোনো অন্যায় করে নাই তাকে নির্বাচন করতে হলে ক্ষমা চাইতে হবে কেন কোন আইনে কোন আইনটা কি বোঝা আইনটা কি আর একটা কথা বলি যে কথা বলার জন্য আমাকে অনেক দিন ধরে সবাই খেলে আমাকে বলে আমি নাকি আওয়ামী লীগের পুনর্বাসন চাই ভাই পুনর্বাসন চাই না কথার কথা এখন ক্ষমতায় আছে বলতেছে ক্ষমতায় না থাকলে এই কথা কেউ শুনতো আমার তো সন্দেহ আছে ভাই কেন শুনবে তার কথা সে কে সে কোন অথরিটি নিয়ে এই কথা বলে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না নির্ভর করবে এদেশের জনগণ আওয়ামী লীগকে চায় কি চায় না তার উপর আপনি কে ভাইয়া যে আপনি বলতে যে আওয়ামী লীগ এটা করলে এটা করতে পারবে ওয়ারিং এত সহজ না রে ভাই এটাকে বুঝতে হবে কাজে আপনি বলতে পারেন যে আওয়ামী লীগের যে সমস্ত আওয়ামী লীগকে বল না সব দলের যে খুনি সে খুনি যে লুটপাটকারী সে লুটপাটকারী আওয়ামী লীগের কেউ যদি খুনি হয় তার বিচার হবে খুনের বিচার হবে আওয়ামী লীগের কেউ যদি বিদেশের টাকা পাচার করে তার বিদেশের টাকা পাচার জন্য বিচার হবে এই বিচার করতে গেলে আওয়ামী লীগের একটা বড় অংশ যা নাকি শীর্ষস্থানীয় আছে তাদের হয়তো নির্বাচনে বাইরে চলে যেতে হতে পারে নেতৃত্বের বাইরে চলে যেতে হতে পারে যাবে তার জন্য আওয়ামী লীগ বসে থাকবে না শেখ হাসিনা চলে গেলে আওয়ামী লীগ মানা যাবে না আওয়ামী লীগ আর শেখ হাসিনা সমর্থক নয় যখন শেখ হাসিনা না ছিল তখন আওয়ামী লীগ ছিল তখন আওয়ামী ছিল তাদের সমস্যা নাই যখন শেখ হাসিনা থাকবে না তখন অমিলিক লীগ থাকবে ভাই একটা দল গড়ে উঠবে তার মতো করে তো সেই দলটাকে আপনি নিষিদ্ধ করে দিবেন সেই দলের যে নিরপরাধ তাকে ক্ষমা চাওয়াবেন ভাই দুনিয়াটা এত সহজ না বাংলাদেশ সম্পর্কে এই দেশের মানুষ সম্পর্কে যাদের খুবই কম ধারণা অথবা একেবারেই ধারণা নাই তারা এই ধরনের ছেলে মানুষের কথাবার্তা বলে কেন যাদের সঙ্গে যে তদন্ত করলো না ওই তদন্ত নিয়ে আপনারা খুব মাতামাতি করলেন খুব খুশি হয়েছেন আমিও খুশি হয়েছি যে শেখ হাসিনা শাস্তি করতে হবে অমুক তমুক সব ঠিক আছে ওখানে বলে নাই তারা কোনো দল নিষিদ্ধের পক্ষে না তো আপনি ওইটুক মানেন এইটুক মানেন নাকি এইটুকু আপনার পক্ষে যায় না এই জন্য তো এটা হয় না যে ওই আপনি নাসির উদাহরণ নিয়ে আসতেছেন আনেন উদাহরণ আনেন এরা তো ওই সমস্ত দেশেই লোক তারা তো এটা বলে গেছে কারণ কি হবে না হবে আমি যাই না গায়ের করতে পারেন যদি গায়ের জোরে করার চেষ্টা করেন তাহলে ক্ষতিগ্রস্ত হবেন আন্দোলন এবং নাগরিক কমিটি যে দলটি নিয়ে আসছে এটার একটি পদ নিয়ে মানে দলের সেকেন্ড ইন কমান্ড সদস্য সচিব বা সেক্রেটারি যেটাই বলি এই পদ নিয়ে অন্তত চার থেকে পাঁচটি গ্রুপ দেখা যাচ্ছে ছাত্র শক্তির একটা গ্রুপ চাচ্ছে এদেরকে ছাত্র অধিকার পরিষদের সাবেক নেতারা চাচ্ছে আরেকজনকে শিবিরের এক্স নেতারা চাচ্ছে আরেকজনকে মাহফুজ আলমের অনুসারীরা এত রাজনৈতিক বন্দোবস্ত করছে দেশের সব ঠিক করে ফেলছে এবং হচ্ছে আওয়ামী লীগকে একদম মুছে দিবে এরকম সেই জায়গা থেকে গত ছয় মাসে আমরা দেখলাম তাদের মধ্যে অন্তত এই নাগরিক কমিটিতে পাঁচটি গ্রুপ এই পাঁচটি গ্রুপ বা পাঁচ মেরুর দ্বন্দ্ব নিয়ে তারা যে দলটি নিয়ে আসছে এই দলটিকে আসলে মানে কি আপনি কি মনে করছেন দলটি কত দূর আগাবে বা কতটুকু এটাই স্বাভাবিক এবং এটা তো আগেও গ্রুপিংটা কেউ করে মানবে না সবাই সবাইকে বলবে আমি কম কি নাহিজ ইসলাম যদি করেন আপনার উপদেশটা না থাকতো তা তাকেও কেউ মানতো না উপদেষ্টা হতে সে একটু প্রচারের মধ্যে আছে অতএব তাকে নিয়ে আসছে এখন তার যে নেতা আক্তার হলো তার নেতা এখন আক্তার সাহেব সেক্রেটারি বাড়াচ্ছে মানে শিষ্য হয়ে গেছে আহ্বায়ক আর তার গুরু হয়ে যাচ্ছে সেক্রেটারি তো হোক সমস্যা নাই এখন ছাত্র শক্তি ভাই এই আন্দোলনের আগে ছাত্র শক্তির নাম কয়জনে জানতো তুমি জামাতে যাও তুমি এখানে আসবে মানে তারা যাচ্ছে একে আমি আমার দলের বিটিং বানাবো তো এই যে ক্যালিকা না এগুলি ভাই চলতে থাকবে এখন আপনি আমাকে বলবেন এই জন্য সম্ভাবনা দেখেন এই আসলে ওই যে গ্রামে একটা প্রবাদ আছে আগে ছোটবেলায় বটতলার কিছু উপন্যাস আছে উপন্যাসের নাম হলো যে ফুল না ফুটিতে হ্যাঁ ফুল ফুটে তার আগে নাই ঝরে গেছে এটা হলো হলো কি কিংস এটাই বাংলাদেশে যারা কিংস পার্টি বলতে আমরা যা বুঝাই অনেকে বলে না কিংস পার্টি তো বিএনপি কিংস পার্টি জাতীয় পার্টি হ্যাঁ ওগুলিও কিংস পার্টি ওগুলিও কিংস পার্টি কিন্তু ওগুলি যখন পার্টি ছিল তখন কিং নিজে পার্টির নেতৃত্বে ছিল এখানে কিন্তু কিং নিজের পার্টির নেতৃত্বে নাই এর হচ্ছে যখন কিং এর অনুগ্রহে পার্টি হয় হয়। যদি এই ঝামেলাটা না হতো মানে একদম ধরেন যে এখানে নেতৃত্ব নিয়ে কোনো আপত্তি নাই সবাই মিলে একজনকে নেতা বানাইলো তাহলে এই আলোচনাগুলো আসতো না তাহলে একটা ভালো পার্টি হইতো সেই পার্টিও ইলেকশন হইলে পরে দশটা সিট পাইতো কিন্তু আমার সন্দেহ আছে ভাই বাংলাদেশে ভোটের রাজনীতি বড় জটিল বড় জটিল ওই আপনি টক শুতে দুইটা কথা বলেন আপনি এক জায়গায় গেলে আপনাকে পুলিশ আপনাকে প্রহরা দেওয়া নিয়ে যায় আপনি আইন ইনকামে বিশাল বিশাল কৃষ্টি দিচ্ছেন এইগুলি শুই না মানুষ আপনি ভোট দেন মানুষের কাছ থেকে ভোট নেওয়াটা একটা দীর্ঘদিনের সাধনার ফল দীর্ঘদিনের সাধনার ফল আর বাংলাদেশে ইদানিং প্যাটার্নটা চেঞ্জ হয়েছে এখন টাকা যে খরচ করতে পারে সেও ভোট পায় তা আপনি টাকা খরচ করবেন সাত মানুষ গতি করবেন ভাই করবেন তখন তো আপনি প্রশ্নের মুখে পড়বেন তখন তো কোনো জবাব দিতে পারবেন না আপনি এরা ভোটে খুব ভালো করবে এটা আমি মনে করি না